কথা বলার জন্য না সময় না মনের দরকার হয়। কষ্ট দেওয়ার পরে যদি কেউ চুপ হয়ে যায় তাহলে বুঝে নেবে সে তোমাকে ভালোবাসে, নিজের থেকেও বেশি ভালোবাসে।
তার
যে মানুষটা জীবনে বারবার কষ্ট পেয়ে থাকে কিন্তু অন্য কাউকে কষ্ট দিতে ভীষণ ভয় পায়।
কে একটা
বাস্তব সত্য কথা কি জানেন, যে মানুষটা না সব সময় অন্যকে ভালো থাকার পরামর্শ দেয়, অন্যকে ভালো রাখার উপদেশ দেয়, শেষে সে মানুষটা কিন্তু নিজেকে ভালো রাখার কোনো উপায় খুঁজে পায় না।
দিন আবার
পচে গেলেই সেই খাবারটা আমরা ফেলে দিই, যতই দামি হোক না কেন। ঠিক তেমনই একটা মানুষ যতই শিক্ষিত হোক, তার ভেতর মনুষ্যত্ব না থাকলে তার না কোনো দাম থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন, কি অবস্থা? Welcome করছি আমার নতুন ভিডিও দেখার জন্য।
যে বা
যারা যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের জন্য মন থেকে অসংখ্য দোয়া থাকবে।
আর
ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন কিন্তু লাইকটা দিতে ভুলে গিয়েছেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেন।
সারাদিনের
ব্লগ শেয়ার করব, সাথে একটা ছোট্ট টিপস থাকবে কিভাবে অল্প সময়ের মধ্যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি দুয়াটি শাপলা ছিলে ফেলবেন, সেই টিপসটা শেয়ার করব। চেষ্টা করবেন ভিডিও কোনো অংশ স্কিপ না করে পুরোপুরি দেখার।
করব তো শুক্রবারে
শুক্রবারে আমার আম্মু, আমার ভাই আর আমার ছোট বোন আসছিল আমার বাসায়। ছোট বোন গতকালকে চলে গিয়েছে, আম্মু আর ছোট ভাই এখনো আছে। যেহেতু দুর্গাপুজোতে অনেকটা দিনই বন্ধ পড়ে যায়, তাই আম্মুকে বলছি যে চলে আসার জন্য, যেহেতু ছোট ভাইয়ের স্কুল বন্ধ।
শুক্রবার
শুক্রবার ছুটির দিন হলেও আমার কাজ চোদ্দ গুণে বেড়ে যায় এই শুক্রবারে।
হোক ভিডিওতে
দেখে নিলেন আমি কিন্তু সবার আগে আমার চুলাটা ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এখন সকালের নাস্তার জন্য পরোটার ডোটা রেডি করে নিচ্ছি।
এই
শুক্রবার হলে একটু লেট করে উঠতাম, তবে এখন মেয়ের আবৃত্তি স্কুলে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যেতে হয় অন্য দিনের মতো। আর বাবা তার আবৃত্তি ক্লাসে চলে যাবে, এদিকে আমি আমার ছেলেকে নিয়ে থাকবো, আর আমার ছেলে যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ আমি কোনো কাজই করতে পারবো না। আর এই জন্য বুদ্ধি খাটিয়ে আমি কিন্তু আগের দিন রাতে কিছু রান্না বান্না সেরে রেখেছি।
আমি
খুব ভালো করে জানি আমার আব্বা জানার জন্য আমার কিচেনে ঢুকতে ঢুকতে প্রায় বেলা বারোটা বেজে যাবে, আর তখন আমার বাসায় মেহমান অলমোস্ট চলে আসবে।
এদিকে
পরোটাগুলা ভালোভাবে বেলে নিয়েছি আর এপাশ ওপাশ করে খুব ভালো করে ছেঁকেও নিচ্ছি। আর এই যে চিৎকার শুনতে পেলেন আমার ছেলের, উনি ঘুম থেকে উঠে গিয়েছে। আমি যখনই ঘুম থেকে উঠে যাব ওনারও ঠিক তখন ঘুম থেকে উঠে যাওয়ার সময় হয়। বেলা ফজরের নামাজ পড়তে যখন উঠি তখনই কিন্তু পরোটার ডোটা রেডি করে রাখছি। এরপর আটটার দিকে উঠে আমি পরোটা বেলে ভেজে নিচ্ছি। যাই হোক, এভাবে করে সবগুলো পরোটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি।
আর এদিকে
বেডরুম থেকে আমার মেয়ে আমাকে ডাকছে তাকে রেডি করে দেওয়ার জন্য, কারণ তার আবৃত্তি ক্লাসে লেট হয়ে যাচ্ছে।
সব
সপ্তাহের অন্যদিন সে তাড়াহুড়া করে কিভাবে তাড়াতাড়ি স্কুলে যাবে, ফার্স্ট বেঞ্চে বসবে, আর আজকে শুক্রবারেও আবৃত্তি ক্লাসে কিভাবে সবার আগের বেঞ্চে বসবে তাই তাড়াহুড়া করছে। স্কুল বা আবৃত্তি স্কুলও পারে না যে ঘুম থেকে উঠে চলে যেতে, সকালবেলা ঘুম থেকে উঠে যে নাস্তা করতে হয় সে জিনিসটা আমার মেয়ের মাথায় থাকে না। ও কিভাবে তাড়াহুড়া করে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাবে সে চিন্তায় থাকে। বাচ্চারা সকালবেলা নাস্তা না খেলে অনেক ধরনের সমস্যা হয়, শুধু যে বাচ্চাদের তা কিন্তু না, বড়দেরও কিন্তু সেম। আমার মেয়েটা গত এক মাস ধরে সকালবেলা একদমই নাস্তা করতে চায় না।
অনেক না
জোর জবরদস্তি করে ওকে আমি মুখে কিছুই দিতে পারে না, একটু করে মুখে নিলে সাথে সাথে সে বমি করে দেয়। যাই হোক, আজকে ওকে বলে দিয়েছি একটু করে নাস্তা খেয়ে বের হতে হবে, না হলে তোমাকে আবৃত্তি স্কুলে যেতেই দিব না।
যায়
ওই দিন সকালবেলায় অনেক বেশি রোদ ছিল, তাই আমি ওকে খুব ভালোভাবে সানক্রিম মাখিয়ে দিচ্ছি ওর পুরো মুখে এবং হাতে। এদিকে আমার বাপজান তো বোনের এটা সেটা নিয়ে দুষ্টুমি শুরু করে দিচ্ছে, সবসময় এমনই করে, ওর হাতে কিছু না কিছু একটা থাকতে। যাই হোক, ওর মুখে সানস্ক্রিন এবং হাতে সানস্ক্রিন লাগিয়ে দেন আমি ওর চুলগুলো সেট করে দিচ্ছি।
হয়
আজকে ওকে দুই বেনি করে দিচ্ছি। এদিকে মেয়ের বাবাও রেডি হয়ে গেছে আর আমাকে বলতেছে তাড়াতাড়ি করার জন্য, আবৃত্তি ক্লাসে লেট হয়ে যাবে। আর এই কথা শুনে তো আমার মেয়ে শেষ, ও আর আমাকে কোনোভাবে চুল বাঁধতেই দিচ্ছে না। ও বলছে বেনি করার দরকার নাই, তুমি আমার ঝুঁটি করে দাও, আমার ক্লাস দেরি হয়ে যাবে। আর এই যে এখন নাস্তা করার পালা, মেয়েকে দেখেন ওর বাবা একদিকে জুতা পরিয়ে দিচ্ছে আর একদিকে আমি ওকে খাওয়ানোর অনেক চেষ্টা চালাচ্ছি। আমাদের মায়েদের প্রতিটা সকালবেলায় কিন্তু এমন তাড়াহুড়ার মধ্যে যায়, যাদের বাচ্চারা স্কুলে পড়ে।
দুই
কামড় পরোটা খেয়ে এখন তিনি আর পরোটা কোনোভাবেই খাবে না।
কি আর
করা মেয়ে আর তার বাবা অবশেষে চলে গেল আবৃত্তি স্কুলে। একে আমি ছেলেকে অনেক যুদ্ধ করে একটু ঘুম পাড়ালাম, আর ঘুম পাড়িয়ে আমি চলে আসছি আমার ড্রয়িং রুমে সোফাগুলাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। দশ মিনিট সময় নিছি হাতে, আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু সোফা গুছিয়ে দেন আমাকে পুরো ঘরটা ক্লিন করে নিতে হবে, কারণ দশ মিনিটের মধ্যে আমার আব্বাজান ঘুম থেকে জেগে যাবে। আর কাজ যেহেতু অর্ধেক করে ফেলছি রাতের বেলায়, তাই আমি একটু টেনশন ফ্রি আছি। ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে একটু ক্লিন করে নিতে পারলে আমি যেন রাজ্যের কাজ করে উদ্ধার করব নিজেকে। ছোট বেবি থাকলে চাইলেও সব সময় সবকিছু করা যায় না, সব সময় সময় করে কিন্তু সব কাজ করা হয় না আমার। যখন যেভাবে যতটুকু সময় পাই ততটুকুতে কিন্তু আমি আমার কাজগুলা গুছিয়ে করার চেষ্টা করি। তোর যতই পরিষ্কার পরিপাটি থাকুক না কেন, মেহমান আসার আগে আবার নিজের হাতে একটু ভালোভাবে না গুছালে মনটা কেমন জানি খসখস খসখস করে।
করি
হোক, কথা বলতে বলতে ড্রয়িং রুমটা তো আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন শুধু ঝাড়ু দেওয়া বাকি আছে। এখন অন্য রুমে গিয়ে বেডশিটটা চেঞ্জ করে নেব। মেহমান না আসলেও প্রত্যেক শুক্রবারে আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা রুমের বেডশিটগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য।
সাত
দিনের বেশি একটা বেডশিট ব্যবহার করতে একদমই ভালো লাগে না। যাই হোক, এখন কিন্তু আমি আমার হাত দিয়ে ভিডিও করতেছি, মোবাইলটা কিন্তু স্ট্যান্ডে লাগানো নাই, তাই আমি ঠিক মতো কিন্তু ভিডিও ক্লিপগুলো নিতে পারতেছি না।
যা
এখানে আম্মুকে কল দিয়েছিলাম কতটুকু আসছে তা জানার জন্য, প্রায় অর্ধেক চলে আসছে।
ও
আর এদিকে আমিও টেনশনে পড়ে গেলাম, এখনো তো ঘরটা ঝাড়ু দিই নাই, ঘরটা পরিষ্কার করা হয় নাই।
নেই
গেস্ট রুমটাকে আমি সুন্দরভাবে পরিপাটি করে নিয়েছি, এখন শুধু আমার ঘর ঝাড়ু আর ঘর মোছা বাকি আছে।
ওই
কাজগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে দেখা যাবে যে অনেকটাই সময় আমার লস হয়ে যাচ্ছে। এদিকে মেহমানও চলে আসবে, কাজের কাজ কিছুই হবে না।
আম
আম্মুদের জন্য কি কি রান্না করলাম আর আম্মু গ্রাম থেকে আসার সময় আমার জন্য কি কি আনলো সবকিছু আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে ভিডিওতে শুধু শাপলা রান্নাটাই শেয়ার করছি আপাতত। আর এই শাপলাগুলোকে কিন্তু আমি রাতের বেলা খুব ভালোভাবে কেটে ধুয়ে এবং সেদ্ধ করে রেখেছিলাম।
এক
কাটি শাপলাকে আমি ছুরি দিয়ে কেটে ফুলগুলা কিন্তু আলাদা করে নিয়েছি। একটা করে শাপলার খোসাগুলা ছিলতে অনেকটাই সময় লস হয় অনেক।
তাই
আপনারা চাইলে আমি যে পদ্ধতিতে শাপলাগুলা একসাথে কেটে নিচ্ছি, একসাথে সবগুলা চামড়া ছিলে নিচ্ছি, সেটা খেয়াল করে দেখতে পারেন।
প্রথমে তো
ফুলগুলো ফেলে দিয়েছি, এরপর শাপলাগুলা মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এভাবে যদি মাঝখান থেকে আপনি সমানভাবে বা দুভাগে কেটে নেন তাহলে আপনার শাপলা ছিলতে অনেকটাই টাইম কম লাগবে। দুই আটি শাপলা ছিলতে আমার কিন্তু দশ মিনিটের বেশি সময় একদমই লাগেনি। এবার আমি শাপলাগুলোর আঁশ ছিলে নিচ্ছি।
এবার
আর এই পর্যায়ে শাপলাগুলোর আঁশ ছেলা কিন্তু অনেকটাই সোজা হয়ে যাবে, কারণ শাপলাগুলো যেহেতু আমি দুভাবে কেটে ছোট করে নিয়েছি, তাড়াতাড়ি আঁশগুলো ছেলা হয়ে যাবে।
খুব
আমি যেহেতু অল্প সময়ের মধ্যে অনেকগুলা কাজ করি, তাই আমাকে কিন্তু এভাবে একটু বুদ্ধি খাটিয়ে টেকনিক করে সবগুলা রান্না বান্না থেকে শুরু করে ঘর গোছানোর কাজগুলা করতে হয়।
একে
অনেক আস্তে আস্তে সুন্দর করে তরকারি কাটে, তবে ভাই আমার এত আস্তে আস্তে করে কাটার সময় নাই, আমি খুব তাড়াহুড়া করে কিন্তু সব কাজ করি।
এদিকে
সবগুলো শাপলার আঁশ ফেলা হয়ে গেছে। এখন আমি অনেকগুলো শাপলা হাতে মুঠো করে নিয়ে তারপর হাত দিয়ে ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা ছুরি কিংবা বটির মাধ্যমে কেটে নিতে পারেন, তবে শাপলাগুলো এভাবে হাত দিয়ে ছিলে নিতে কোনো কষ্টই হয় না, তাই আমি হাত দিয়ে কিন্তু ভেঙে নিচ্ছি।
এক
একসাথে একেবারে অনেকগুলো শাপলা ভেঙে নিচ্ছি, এজন্য কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। যদি একটা একটা করে আঁশ ছিলতাম, তারপর এগুলাকে কেটে নিতাম, সাইজ করে নিতাম, তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যেত।
শুধু
গৃহিণী হলে হয় না, একটু স্মার্ট গৃহিণী হয়েও কাজ করতে হয়। এতে করে আপনার সংসারে কিন্তু অনেকটাই সময় বাঁচবে, সারাদিন রান্নাঘরে বসে থাকতে হবে না।
এখন
অল্প সময়ের মধ্যে আমি দু আটি শাপলা কিন্তু একাই ছিলে ফেলছি, আর এখন কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। এই কাজগুলো যদি আমি সকালবেলা করতাম তাহলে কিন্তু আমার অনেক সময় লস হতো। রাতে একটু সময় নিয়ে এই কাজগুলো করে নিয়েছি, তাই সকালবেলা আমি অনেকটাই কিন্তু নিশ্চিন্তে ছিলাম। আর এই যে দেখুন শাপলাগুলো কিন্তু এখন আমি দুপুরে ভাজতে চলে আসছি, আর ইতিমধ্যে কিন্তু মেয়ে আর তার বাবাও চলে আসছে আবৃত্তি ক্লাস করে। আজকে শুধু শুকনো মরিচ দিয়ে শাপলা ভাজতেছি, শাপলার মধ্যে আর কিছুই দিচ্ছি না। অন্য সময় চিংড়ি টিংড়ি দিয়ে ভাজি, তবে আজকে শুকনো মরিচ দিয়ে ভাজবো। আর এভাবে নর্মালি ভাজলেও কিন্তু খুব মজা হয়। এটা হালকা একটু তেল দিয়েছি, আর এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিলাম, শুকনো মরিচটাও দিয়ে দিলাম, হলুদ দিলাম আর লবণ দিলাম।
যাই হোক,
ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম।
এবার
আগের রাতে সেদ্ধ করা শাপলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। শাপলাটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে চেপে পানিটা ঝরিয়ে নিয়েছি।
অনেকে
শাপলা রান্নাও করে থাকে, তবে আমার শাপলা ভাজলেই ভালো লাগে, আমি রান্না কখনোই করি না।
যাই হোক, শাপলাটা এভাবে কিন্তু ভাজা হয়ে যাবে, জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে, এটা কিন্তু ভাজতে অতটা বেশি সময় লাগে না।
হোক না।
মেহমানদের জন্য অন্য যে রান্নাবান্না করেছি সেটা শেয়ার করলাম না। এই শাপলাটা আমি ভেজেছিলাম ওই দিন রাতের বেলা খাওয়ার জন্য, দুপুরবেলা অন্য আয়োজন ছিল, সেটা আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করব। আর এখন হচ্ছে বিকালবেলা, সবাই মিলে একটু ছাদে চলে আসলাম। আর আকাশটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। আর আমাদের ছানাফোনাগুলো কিন্তু খুব এনজয় করতেছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আর ছাদে গিয়ে এই গাছটা দেখতে পেলাম, এটা আসলে কি গাছ সেটা অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকলাম, বুঝলাম না এটা কি গাছ। ছোট ছোট ফুলও ফুটছে।
বাসায়
সে একা একা থাকলে আমার একদমই ছাদে ওঠা হয় না, যখন আমার আম্মু বা আমার বোন আসে তখন কিন্তু আমরা ছাদে উঠে অনেক মজা টজা করি।
তবে
যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর তো লাস্ট পর্যায়ে চলে আসছি।
ভিডিওটি।
দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে যেতে পারেন আজীবনের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।